ভাইয়েরা, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে কটাক্ষ করে কথা বলে, সাবধান হওয়া দরকার। ও হাসানুল হক ইনু হোক, রাশেদ খান মেনন হোক, সংসদের মধ্যে বসে যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায়, আমি বলতে চাই তাফসীর বন্ধ করার তুমি কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি কি কথা বলে? সত্য কথা বলে। আমরা সেই সত্য কথা শুনতে চাই কি চাই না? আমরা প্রশংসার মধ্য দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই, কারণ কোরআন খুললেই সর্বপ্রথম প্রশংসা আছে কার? একটু জোরে বলেন কার? আমরা যখন কোরআনুল কারীম খুলব, কোরআনুল কারীম যখন খুলে ফেলবো, 114টা সূরার মাঝে কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা, সেই সূরাটার নাম কি? সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহার মাঝে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের প্রশংসাকে সর্বপ্রথম উপস্থাপন করে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। যারা পারেন আমার সঙ্গে সুন্দর করে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমি প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নহে তিনি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক না? তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার, প্রশংসা পাওয়ার তিনি কে? আর একটু জোরে বলেন কে? এক যোগে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। ইকো কম হবে, ইকো কম হবে, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জি, সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া মুরুদুলালের প্রতি আমরা সবাই অজস্র অসংখ্য দরুদ এবং সালাম পড়ে নিচ্ছি। বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাহমাত আলাম নবী মুকাররম সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, সে নবীর প্রতি দিল খুলে উচ্চ কণ্ঠে বলছি, দরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছে দিচ্ছি। উচ্চ কণ্ঠে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তো আমরা আল্লাহর প্রশংসাটা কোরআন থেকে পেয়ে গেলাম, কিন্তু আজকে এই কোরআনের প্রশংসা হোক, তাফসীরুল কোরআন মাহফিল হোক, আর এই মাহফিল থেকে মানুষ ইসলাম শিখে গিয়ে বাস্তব জীবন আমল করুক, এই পার্ট অফ হেভেন জান্নাতের এই বাগান থেকে কোরআন শিক্ষা অর্জন করে দ্বীনি শিক্ষা পেয়ে নিজেদের সুন্দর জীবনকে, নিজেদের জীবনকে আলোকিত করবে, সুন্দর করবে, এটা আমাদের প্রত্যাশা। কথা বলেন ঠিক না? কিন্তু অনেকেই আজকে এই কোরআনুল কারীমের মাহফিল চায় না, বন্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছে, আছে না নাই? আমার ভাইয়েরা, আমরা বলতে চাই, যারা কোরআনুল কারীমের এই মাহফিল বন্ধ করতে চায় তাদের সম্পর্কে কোরআনের কথা আছে না নাই? আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন তারা কারা। আমি আয়াত বলেই তাদেরকে প্রমাণ দিয়ে রেফারেন্স দিয়ে কথাটা বলতে চাই, তারপরে ভিতরে যাব, একটু আমাকে সুযোগ দেন, সামনে এগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ تَعْرِفُ فِي وُجُوهِ الَّذِينَ كَفَرُوا الْمُنكَرَ يَكَادُونَ يَسْطُونَ بِالَّذِينَ يَتْلُونَ عَلَيْهِمْ آيَاتِنَا। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারা শোনো, এই পৃথিবীতে যখন কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হবে, দেখতে পাবে এক শ্রেণীর মানুষ আছে যাদের চোখে মুখে অসন্তুষ্টির চিহ্ন ফুটে ওঠে। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে পরে তাদের অন্তর যেন, কলিজা যেন জ্বলে পুড়ে যায়। আর যেই ব্যক্তি কোরআনুল কারীমের তাফসীর করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, হক কথা বলে, কোরআনুল কারীমের আলোচনা যে ব্যক্তি করবে, ওই ব্যক্তিকে মারার জন্য আক্রমণাত্মকভাবে ওই লোকের প্রতি, ওই হুজুরের প্রতি আক্রমণাত্মকভাবে এগিয়ে আসে। এই কথাটা কার? আজকে এর বাস্তবতা আছে না নাই? আমরা লক্ষ্য করছি কোরআনের বাস্তবতা, আয়াতের বাস্তবতা। যখন কোরআনুল কারীমের হক কথা বলা হয়, কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, এক শ্রেণীর নামধারী মুসলমান সেই সমস্ত বক্তা হকপন্থী আলেমদেরকে মঞ্চে পর্যন্ত এসে থ্রেট করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আজকে তারাই থ্রেট করে যখন ক্ষান্ত না হয়ে তারা একটার পর একটা যখন দেখতে পাচ্ছে, তারা চিন্তা নিয়েছিল অনেক আগে থেকে সেই ষড়যন্ত্র আছে না নাই? তারা চিন্তা করেছে যে দুই একজন আল্লামাকে ফাঁসির মঞ্চের দিকে ঝুলিয়ে দিয়ে আর এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আমরা ইসলামটাকে শেষ করে ফেলব। কিন্তু ওরা জানে না যে এই পরিস্থিতিটা আরো ভয়াবহ আকার ধারণ করবে। এক আল্লামাকে জেলখানায় লাগবে, ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো হাজারো আল্লামা আল্লাহর জমিন আল্লাহ দিয়ে ইসলামের কাজ করিয়ে নেবে। জোরে কথা বলেন ঠিক কিনা? আর এদের হয়ে গেছে চোখের শুল যে হাইরে সাইলাম কি আর হলোটা কি। ভাবছিলাম যে দুই একজনকে এরকম করলে এই নাস্তিক মুরতাদরা মনে বড় সন্তুষ্ট হয়েছিল, আনন্দ পেয়েছিল যে হুজুররা শেষ, আমাদের নাস্তিকদের বাংলাদেশ। কথা কয় না কেন? এরকম চিন্তা করছিল না? কথা বলেন। কিন্তু এখন বলতে চাই, বাউল শিল্পী আনাস্তিক মুরতাদদের দিন শেষ, আগামীতে হুজুর আর আলেম ওলামা হকপন্থী ইমানদারদের বাংলাদেশ। এ কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে কটাক্ষ করে, কথা বলে, সাবধান হওয়া দরকার। ও হাসানুল হক ইনু হোক, রাশেদ খান মেনন হোক, সংসদের মধ্যে বসে যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায়, আমি বলতে চাই তাফসীর বন্ধ করার তুমি কে? তাফসীর বন্ধ করতে এসেছিল আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদের গোষ্ঠীরা। তাদেরকে বাংলা এই পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে, অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করেছে কে? এজন্য সেই তাফসীর বন্ধ করতে আসলে তোমার দাদা ঠাকুররা পারে নাই। নাস্তিক মুরতাদ তোমরা দুই সাইডটা চিন্তা করে কিয়ামত পর্যন্ত চিন্তা করে ইসলামের এতটুকু ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আমরা আরো বলতে চাই, এই বাংলাদেশ আমরা নরেন্দ্র মোদীর কাছে বাগি দেই নাই, এটা বিপ্লব চন্দ্র শুভর কাছে আমরা বাগি দেই নাই। এটা প্রিয়াশার বাংলাদেশ নয়, এটা রবি ঠাকুরের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামিনীর, এই বাংলাদেশ বায়েজিদ বোস্তামীর, এই বাংলাদেশ শরীয়তুল্লাহর, এই বাংলাদেশ তিতুমিরের, এই বাংলাদেশ খানজাহানের, এই বাংলাদেশ শাহ সুলতান বালকি মাহিসওয়ারের, এই বাংলাদেশ শাহ মখদুম আল্লাহর ওলিদের। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, আমরা হাজারবার রক্ত দেব, হাজারবার জীবন দেব, ইসলামের বিপক্ষে যে কথা বলতে আসবে, ইসলাম নিয়ে যে সিনেমানি খেলবে, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামের কাজ করব। বহুত সহ্য করা হয়েছে, আর একবার যদি ইসলাম নিয়ে কেউ কটাক্ষ করে, টুটি টেনে জন্য দাফন করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন দোকান হাত আল্লাহকে দেখায় দেয়।
বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, অসুবিধা আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? পরিবেশটা সুন্দর না? হ্যাঁ, পরিবেশটা সুন্দর। তবুও দেখবেন এক শ্রেণীর লোক সকালবেলা বলবে rezaul karim faruky হুজুর ভালা না, খালি রাজনীতি করে, সকালবেলা উঠে চা খাবে আর বলবে, আছে না নাই? আমি বলি আমি তো ভালা না, আপনারা ভালা লইয়াই মা আসলে আপনার ভালোই বুঝলেন না। তা ডানে বামে সামনে পিছনে কে, ওইদিকে না তাকিয়ে আমি তাকাই কোরআনের দিকে। কথা কয় না কেন? আমরা কোরআন থেকে কথা বলবো। এই কোরআনের হক কথা শুনলে পরে যদি কারো গায়ে জ্বালা ধরে, আমরা বুঝেই নেব দেখতে মুসলমানের মতো হলেও সে হলো তার অন্তরটা আবু জেহেলের মতো। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, কথায় কথা বাড়ে, আমি এত কথা বলতে চাই নাই। কিসের তাফসীর শুনবেন? যেই সমাজে আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জমিনে যারা নর্তকী, গায়িকা, নায়িকা, তারা আজকে গিয়ে পবিত্র সংসদ ভবনকে অপবিত্র করে ছাড়ছে। কথা বলেন না কেন? হাটে বাজারে তারা গান গেয়ে বেড়ালো, আমার বেবিয়ালাই খাইছে রে। কথা কয় না কেন? কোন জায়গায় বসায়া? সামনে বসায়া, আছে না নাই? যা খাইছে খাইছে, ওটা আমাদের দেখার দরকার নাই, কিন্তু কথা বলার দরকার। জি আমার ভাইরা খেয়াল করেন, শুধু এখানেই শেষ নয়, আরো ফাইটটা যায় ফাইটটা যায়, তালি দেওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই। এই সমস্ত গান বাজনা গেয়ে যারা সমাজের মধ্যে অশ্লীলতার বীজ বপন করেছে, আজকে তারা যে কোনো ভাবে ওই সংসদ ভবনে গিয়েছে। আমরা তাদের কাছ থেকে ওই সংসদ ভবনে এমন কোন কথা প্রত্যাশা করি না যা কোরআনের বিরুদ্ধে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে কথা গেলে আমরা মমতাজ খালাকে বুঝি না, হাসানুল হক ইনুকে বুঝি না, রাশেদ খান মেননকে আমরা দেখব না। ইসলামের বিপক্ষে যেই কথা বলেছে এই বাংলার মানুষ তাদেরকে ছাড় দেয় না। এই কথা বলেন ঠিক কিনা? আপনি সারা জীবন গান গেয়ে বেড়ালেন, আর ওখানেও যে আপনি গান গান, সংসদ ভবন কোন মানুষকে হাইলাইট করার জায়গা নয়, ওই জায়গায় প্রাইম মিনিস্টারকে হাইলাইট করার জায়গা নয়। ওই জায়গাতে আপনি কিছু চাটুকারিতা কইরা প্রাইম মিনিস্টারের অন্তরে আপনি সন্তুষ্ট কইরা খুশি করতে চান আর কিছু হাতে নিতে চান, এইটা কি আপনার প্রত্যাশা? যদি হয় অবশ্যই এটা ভুল করবেন, কারণ ওই সংসদ ভবন জনমানুষের, গণমানুষের আর্তনাদের, গণমানুষের ভোটের যে অধিকার রয়েছে, মানুষের যে অভাব অনটন দুঃখ দুর্দশা, এটা উপস্থাপন করে দিয়ে মানুষের দুঃখ দুর্দশাকে কিভাবে দূর করা যায় সেই চিন্তা চেতনা সেখানে বসতে হবে। কথা হয় না কেন? কিন্তু সেখানে আপনি গান গাবেন, গান গেয়ে মঞ্চ মাতাবেন, গান গেয়ে আপনি ওই জায়গায় কি গানের মঞ্চ পাইছেন? ওটা নাটকের আর যাত্রার মঞ্চ নয়। কথা বলেন ঠিক কিনা?